মন্দির-নগরী হিসেবেই খ্যাত বাঁকুড়ার বিষ্ণুপুর। একসময়ের মল্ল রাজাদের রাজধানী, প্রাচীন এই পৌর শহরের টেরাকোটার মন্দিরগুলি যেমন পর্যটকদের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু, তেমনই বাংলার সুপ্রাচীন শিল্পকলার টানে এখানে ছুটে আসেন দেশ বিদেশের অসংখ্য শিল্পানুরাগী মানুষ। চলতি পর্যটন মরশুমের শুরুতেই ভীড় বাড়ছে বিষ্ণুপুরে। ফলে আশার আলো দেখছেন স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরাও। অন্যদিকে এখানে মানুষজন ঘুরে দেখছেন ১৬০০ খ্রিস্টাব্দে মল্ল রাজ বীর হাম্বিরের তৈরি রাসমঞ্চ। সঙ্গে পর্যটকদের অন্যতম দ্রষ্টব্যের তালিকায় জোড় বাংলা মন্দির, শ্যামরায় মন্দির, মদনমোহন মন্দির, লালজি মন্দির, রাধাশ্যাম মন্দির, জোড় শ্রেণীর মন্দির, মৃন্ময়ী মন্দির, দলমাদল কামান, গড়দরজা তো আছেই। দেশের অন্যতম প্রাচীন এই শহরে এসে সেই সব তো তারা ঘুরে দেখছেনই। এখানে বেড়াতে আসা দেবাশিস ব্যানার্জি, সাথী ব্যানার্জিরা বলেন, ইতিহাসকে ছুঁয়ে দেখতে প্রতিটি মানুষের একবার হলেও বিষ্ণুপুর ঘুরে যাওয়া উচিত। ইতিমধ্যে প্রায় সবকটি প্রাচীন মন্দির তারা দেখে ফেলেছেন বলে জানান।
এনজয় করছেন?
খুবই অসাধারণ, মানে এখানে না আসলে বুঝতাম না যে এত রিচ ইতিহাসের একটা কালচার সবকিছু রয়েছে।
মূলত কি কি দেখলেন?
সমস্তটা পুরো ঘুরে ঘুরে যা যা আছে, যতগুলো মন্দির হয়, নাট মন্দির, রাস মন্দির, সমস্তটা মিলিয়ে।
মদনমোহন মন্দির।
মদনমোহন মন্দির অসাধারণ, এক কথা বলবো অসাধারণ, মানে সবারই আসা উচিত এবং দেখা উচিত।
পৌরপ্রধান গৌতম গোস্বামী এখানে আসা পর্যটকদের স্বাচ্ছন্দ্যের কথা ভেবে প্রতিদিন তিনবার সাফাইয়ের কাজ চলছে। একই সঙ্গে দ্রুততার সঙ্গে রাস্তাঘাটও মেরামতের কাজ চলছে বলে তিনি জানান।
ট্রেনিং নিয়েছিলাম 2003 সালে। আজ হয়ে গেল আমার বিগত 23 বছর, মানে 21 বছর গাইড হচ্ছে আমার।
শীতের শুরু, কেমন আসছে পর্যটক, কি দেখছেন?
পর্যটক আগের তুলনায় অনেক পর্যটক বেড়েছে তুলনামূলক। আমাদের এখানে হোটেল ফোটেল এখানে খুব ভালো ব্যবস্থা হয়েছে। রাস্তাঘাটটার জন্য একটু সমস্যা হয়, তাহলে মোটামুটি ঠিকঠাক। আর
কি বলেন পর্যটকরা, আপনারা যখন পর্যটক বিদেশি দেশি যে সমস্ত পর্যটকরা আসেন তাদের যখন পরিচিত করান, কি বলেন তারা?
তারা আমাদের সাথে ঘুরে খুবই অত্যন্ত খুশি হয়। বিষ্ণুপুরের অনেক কিছু জানার পরে অনেক কিছু ওনাদের মনের মধ্যে ইচ্ছা থাকে, অনেক কিছু আশা থাকে, সেটা নিয়ে ওনারা ফিরে যায়। এবং বিষ্ণুপুরের শুধু মন্দিরের সাথে বিষ্ণুপুরের আর একটা নতুন সংযোজন হয়েছে, যেটা আমাদের মাননীয় এসডিও সাহেব মানস কুমার মণ্ডল উনি একটা করেছেন পোড়ামাটির হাট। প্রত্যেক শনিবার রবিবার বিকেল 5টা থেকে সন্ধ্যে রাত্রি 8টা সাড়ে 8টা পর্যন্ত হাটটা চলে আমার।
সেখানে প্রচুর মানুষের ভিড় হয়।
হ্যাঁ, সেদিনও প্রচুর মানুষ ভিড় আছে এবং ওটাকে কেন্দ্র করে শনিবার রবিবারটা আরো বেশি পর্যটক আসা শুরু করেছে।
আপনারা আশায় বুক বাঁধছেন শীতের শুরু থেকে?
আমাদের তো আশা নিয়েই থাকতে হয়, এখানে আমাদের পর্যটকেরই হচ্ছে আমাদের মূল কেন্দ্র, এটা নিয়ে আমাদের সবকিছু নির্ভরশীল। গভর্নমেন্ট থেকেও আমাদের মোটামুটি ধরুন ট্রেনিং আবার করালো উৎকর্ষ বাংলা থেকে, সেটা নিয়ে আমরা ট্রেনিং করেছি। এখন দেখা যাক আমরা ডিসেম্বর জানুয়ারি কিভাবে কি কতটা উঠে মানে।
মানে প্রথমেই তো হয়েছে যে এখানকার যে তীর্থস্থান আছে কামারপুকুর, জয়রামবাটি ঘুরে আমরা বিষ্ণুপুর এসেছি। এবং বিষ্ণুপুরের এইসব টেরাকোটার কাজ দেখে খুবই ভালো লাগছে এবং এই শীতের সকালটাকে আমরা খুব উপভোগ করছি।
হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে পড়েছেন একবার শীত পড়তে, কেন এটা কেন?
এই সময়ে টেরাকোটার কাজের উপরে আমার নিজেরও একটা অনেক দিনের আগ্রহ। আমি অন্য অনেক জায়গায় টেরাকোটার কাজগুলো দেখেছি এবং বিষ্ণুপুরে এসে পরে আমি বিষ্ণুপুর ঘরানার যে কাজগুলো, বা বিষ্ণুপুর ঘরানাতে এই কাজগুলো সব জায়গায় দেখা যায় না টেরাকোটা কাজে, সেই জন্য এখানে আমি ভিজিট করতে এসেছি।
কি কি দেখলেন এখন পর্যন্ত?
আমি কাটোয়াটাও দেখেছি, কাটোয়া টেরাকোটাটা, শ্রীবরদীরও টেরাকোটা, শান্তিনিকেতনের টেরাকোটা দেখেছি, বাঁকুড়া ডিস্ট্রিক্টেরও অন্যান্য জায়গায়, এবং এখানেও এসেছি আমি। বিষ্ণুপুরের চারটে মন্দিরই দেখলাম। চারটে মন্দিরে যে টেরাকোটার কাজ, সব জায়গার মধ্যে আর একটা বৈচিত্র্য আছে এবং এরা যে জিনিসগুলো এবং কাজগুলো যে এতদিন ধরে সংরক্ষণ করে রেখেছে, অন্যান্য জায়গার তুলনায় বিষ্ণুপুরের কনজারভেশনটা অনেক ভালো। এবং এদের যেটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যে কাজগুলো করেছে, সেটার জন্য বিষ্ণুপুরের স্থিতাবস্থাটা, কালচারটা, মল্লরাজাদের যে কালচারটা, সেই কালচারটা এখনো পর্যন্ত রয়ে যাচ্ছে, মানে থেকেও যাবে আগামী দিনে। অন্যান্য জায়গায় অনেক জায়গাতে টেরাকোটার কাজ নষ্ট হয়ে গেছে, সেটা তার কিছুটা অংশ থাকছে বলে, কিন্তু বিষ্ণুপুরে একদম পুরোপুরি টেরাকোটার অস্তিত্বটা রয়ে গেছে।
হস্তশিল্পের পসরা সাজিয়ে বসেছেন স্থানীয় ব্যবসায়ীরাও। দীর্ঘ খরা কাটিয়ে এবার এই পর্যটন মরশুমে বাড়তি কিছু রোজগার হবে এই আশাতেই রয়েছেন তারা। ব্যবসায়ী যমুনা দাস বলেন, সারা বছরই আমাদের দোকান খোলা, তবে শীতের দিনগুলিতেই পর্যটকদের আনাগোনা বাড়ে, বিক্রিও বাড়ে। তবে এবছর মানুষজন প্রচুর আসছেন, কিন্তু সেভাবে বেচাকেনা নেই। তবে আগামী বিষ্ণুপুর মেলার দিনগুলিতে বিক্রি বাড়তে পারে এই আশাতেই এখন বলে তিনি জানান।
শীত শুরু হয়েছে, লোকজনও প্রচুর আসছে, কিন্তু বেচাকেনা সেরকম নেই। প্রচুর লোকজন আসছে, সবাই বলছে কত কিনবো, বারবার আসছি তো, ওই জন্য মানে মার্কেটটা একটু কমে গেছে, বেচাকেনাটা খুবই কম।
শীত তো এই তো সবে শুরু হলো, কি আশায় আছেন?
আশাই তো আছি যে মেলার টাইম দিয়ে কিছু হবে, কিন্তু এরকম ব্যবসা মানে এত লোকজন আসছে তাও বাজার হচ্ছে নি, তখনই একটু মানে চিন্তা হচ্ছে যত মাল তোলা আছে কি হবে, মেলার সময়ও যদি এরকম হয় তাহলে কি করে চলবো, অত টাকা।
মানে আশায় আছেন?
আশাই আছি, হ্যাঁ, আশা আশাই করে মানে শীত পেরিয়ে যাবে আশাই আশাই করে। তো এখন এই মেলার টাইমটি যদিন মেলা হয় ততদিন একটু ভিড়টা খুবই বেশি হয় তখন।
বাকি শনি রবিবার গুলো
হ্যাঁ, শনি রবিবার গুলো হয়, এরপরে পোড়ামাটি হাট হয়, তো অনেকে বলবো হাটে নেবো, ওইরকম ভাবে আর কি ব্যবসা চলে। অনেক মানুষ হাটেও নেয়, আবার এই হাটে দাম বেশি দেখলে তখন আবার ঘুরে এসেও এখানে নেয়, এরকম করে চলে। আমাদের 12 মাসই দোকান, আমরা শীত বর্ষা গ্রীষ্ম সবই বসি। আমাদের মানে কোনো এমনি ঘরে অসুবিধা থাকলে বন্ধ থাকে, নাহলে আমাদের 12 মাসই দোকান।
মানে শীতের সিজনটাই কি আপনারা আশায় থাকেন একটু বেশি পর্যটক আসবে, বিক্রি বাটা বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bureau report, U Bangla TV, Bankura. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।